আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে আশা করি সাথেই থাকবেন শুরুতেই থাকছে আন্তর্জাতিক বিষয়ে আলোড়ন সৃষ্টিকারী প্রেসিডেন্ট আসাদের পতন তথা সিরিয়ার এক নতুন অধ্যায়ের সূচনা ঘটল যার মধ্য দিয়ে বারো দিনের জোরে বাসারের পতন উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায় চন্দ্র বছরের শাসনের অবসান আসাদের ভবন ভাঙচুর শুরু সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ বিদ্রোহীরা হঠাৎ করেই দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখলের অভিযান শুরু করে তিরিশ নভেম্বরের মধ্যেই বিদ্রোহীরা আলেপ্পো দখল করে নেয় পাঁচ ডিসেম্বর চতুর্থ বৃহৎ শহর হামা দখলের ঘোষণা দেয় সাত ডিসেম্বর দামেস্ক দখলের অভিযান শুরু করে বিদ্রোহীরা আট ডিসেম্বর দামেস্কে প্রবেশ করে পুরু অভিযানের নেতৃত্ব দেন বিদ্রোহী নেতা আল জোলানি রাশিয়া সমর্থন প্রত্যাহার করায় আসাদকে পালাতে হয়েছে বলে জানান ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা হস্তান্তর করার আজ পর্যন্ত দায়িত্ব প্রধানমন্ত্রীর হাতে সিরিয়ার সীমান্ত দখলের নির্দেশ দিয়েছে নেতা এছাড়াও আরো বিস্তারিত থাকছে আন্তর্জাতিক সংবাদের অংশে আশা করি সে পর্যন্ত যুক্ত থাকবেন অনুদ্ব উনিশ যুব এশিয়া কাপ ক্রিকেটে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন বাংলাদেশ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের অভিনন্দন ভারতী সুস্থ কঠোর বিএনপি জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা পদযাত্রায় পুলিশের বাধা ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের লিপি প্রদান এগারোই ডিসেম্বর আগরতলার পথে লং মার্চ বিক্রম সিংকে বার্তা দিতেই পদযাত্রার কর্মসূচি বলে জানা যায় মাইনাস টু এর সন্ধি করে লাভ হবে না বলে মন্তব্য করেছেন ইশরাক হোসেন আজ আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র পরিবর্তন মেনেই সম্পর্ক এগিয়ে নিতে হবে বার্তা দেবে ঢাকা অন্যদিকে দিল্লির পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের উপর জোর দেওয়া হবে বলে জানা গেছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আজ পাচারকৃত অর্থ ফেরাতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক শুরু কাল সারাশি অভিযানের মাধ্যমে দুদককে দেলে সাজানোর পরামর্শ টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামানের জামানের। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার শনাক্তে মেটার প্রতি আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল ডক্টর সাথে মেটার মানবাধিকার বিষয়ক পরিচালক সাক্ষাৎ করতে গেলে তিনি এই অনুরোধ জানান দেশের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে চাপিয়েছেন তার মধ্যে শুরুতেই আছেন শাসকরা অজয় হয় না চক্ষু চিকিৎসক থেকে সিরিয়ার শাসক প্রেসিডেন্ট আসাদ সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের আখ্যা দিয়ে আসাদ এত বছর জনতার আন্দোলনকে দমনের চেষ্টা করেছে পাঁচ লাখেরও উপর মানুষ জীবন দিয়েছে কিন্তু শেষ রক্ষা করতে পারেন নাই আসাদ এর মধ্য দিয়েই আরো বসন্তের শেষ দৃশ্যের জবনিকার পাত হল আসাদের পতনে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পাল্টাবে বিবিসির বিশ্লেষণ খুশি তালেবান ফের উত্থানের দীর্ঘ এক বছরের বেশি সময় লড়াইয়ের পর ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তুতি নিচ্ছে গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস ইউক্রেন যুদ্ধ বন্দে চুক্তি করতে রাজি জেলেনেস্কি ফ্রান্সের ফ্রান্সে জেলেনেস্কির সাথে ট্রাম্পের এক বৈঠকে জেলেনেস্কি ট্রাম্পকে একথা জানান এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম আশা করি আপনাদের ভালোই লেগেছে সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত অভিব্যক্তির সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবারও দেখাবে আগামীকাল ঠিক একইভাবে সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ